রাত গাড়ি মারছি, সারা রাত গাড়িতে ছিলাম গাইজ, সারা রাত গাড়ি মারছি, সারা রাত গাড়িতে ছিলাম। আমার চুলের অবস্থা অনেক খারাপ।
ও ইন্ডিয়া যাইতেছি পার হয়ে এখন।
পার হয়ে আমরা এখন কোথায় আছি জানি? আমরা এখন ছাতক আছি। এখন ওই সামনে বর্ডার, বর্ডার পার হয়ে এখন আমরা ইন্ডিয়ায় যাব গাইজ। সারা রাত গাড়িতে গেছে। এখন কয়টা বাজে? মোবাইলে তো বন্ধ। চুলের অবস্থা দেখেন আমার। এখন বর্ডার পার হবো, সবাই দোয়া করবেন।
ওই যে সবাই পার হইতেছে, ওই যে দেখো যাইতেছে সবাই।
সবাই পার হইতাছে বর্ডার দিয়ে, আপনারা দোয়া করবেন যাতে কোনো সমস্যা না হয়, যাতে ভালোভাবে সবাই পার হইতে পারে ইন্ডিয়াতে। তারপর আর কিছু কব?
হ্যাঁ, কিছু খাইছো?
কিছু খাইলাম, মনে নাই তো।
কি খাইছো?
দেখেন গাইজ, বর্ডার তারের বেড়া দিয়ে সবাই পার হইতাছে। সবাই দোয়া করবেন যাতে কোনো আপদ বিপদ,
আর এই যে আমার আম্মাটা স্কুলে যাইতেছে।
আর দোয়া করবেন যাতে আমার চুলের জটটা তাড়াতাড়ি ছুইটা যায়, বর্ডারটা পার হইতে পারলে ইন্ডিয়ায় পৌঁছাই। আবার কবে দেখবো? হ্যালো বন্ধুরা, আমরা ইন্ডিয়াতে গেছিলাম, চার পাঁচ দিন থাকলাম। তারপরে ইন্ডিয়াতে গন্ডগোল হইতেছে, তারপর এখন আমরা আবার ছাতক চলে আসছি। এখন আমরা আরেকটা মান্তার দলে যাব। আমাদের কথা আমাদের মান্তারা ছাড়া কেউ বুঝবে না, বাকি মানুষ দেখিস না তা। দেখেন গাইস, যখন আমরা
এখন আমরা দেশে যাচ্তেছি বা আমাদের সাভারে যাচ্তেছি।
না না সাভার যাবো না, মিছে কথা, সাভার আরো দেরি আছে এখনো। মা খালি মিছে কথা কয়। হ্যালো গাইজ, আমি কি খেলাম? আমি মালপোয়া খেলাম। তারপরে দেখেন গাইজ, আমার চুলগুলা কেমন কাটাকাটি। দেখ বোন কোন দিয়ে যাচ্ছে, খালা খালি আমারে দিয়ে পেশাল করায়।
লে তুই তো করবি মা, তুই তো হচ্ছিস আপনার পেশালের মহিলা।
এখন নৌকায় আমরা চলে যাবো ঘুরতে।
দেখেন বন্ধুগণ, এখন আমরা ওই জায়গায় কিছু মান্তারা আছে, এখন তাদের মাতবরের সাথে কথা বলতে যাব, দলের প্রধানমন্ত্রীর সাথে।